অ্যাকশন।
কি আসছে? এ কি তেলাপিয়া, তেলাপিয়া, দেখি দেখি দেখি, অনেক বিশাল তেলাপিয়া, বিশাল বিশাল তেলাপিয়া।
এই যে ঠান্ডা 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 ঠান্ডা
সবাই তো দেখেন যে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা দুই মিনিটের ভিডিও ছাড়ে কিংবা এক মিনিটের ভিডিও ছাড়ে, পাঁচ মিনিটের ভিডিও ছাড়ে, কিন্তু এই ভিডিও এই তিন মিনিটের পিছনে যে কতটা পরিশ্রম এটা কিন্তু অনেকেই জানে না। দেখেন এই যে আজকে শুধু দুই থেকে তিন মিনিটের ভিডিওর জন্য প্রায় একটা মাস ধরে এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, এল এন এল এ, তারপর হচ্ছে কলমিজন শাহিন ভাই, তারপরে সাইফুল ভাই, সোহান ভাই, তারপরে আরও অনেক যাদের নাম বললে একেবারে ভিডিও দুই তিন মিনিট চলে যাবে।
শুট চলছে, বিন ইসলাম শুট করছে,
তো সকলের জন্য শুভকামনা করি, আসলে সবাই দোয়া করবেন। আমরা চেষ্টা করি যে আমাদের ভোলাকে নিয়ে খুব আমরা গর্ব করি এবং আছে আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই ভোলার সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য।
ইউনিক শুভ ভাই ড্রোন নিয়ে রেডি, ওই যে ট্রাভেলার সোহান। কি আসছে?
তো দেখেন আমাদের যে শুটিং চলতেছে, তো দেখতে থাকুন, আশা করি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কি তেলাপিয়া, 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 দাঁড়া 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 দাঁড়া, দেখি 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 দেখি, অনেক বিশাল তেলাপিয়া, বিশাল বিশাল তেলাপিয়া।
একজনের কথা না বলেই নয়, এল এন এল এ বিন ইসলাম ভাই খুবই মজার মানুষ, আসলে কি বলবো, তার ভিডিও প্রত্যেকটা ভোলার মানুষ দেখে। তো আশা করি সকলে তার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি যে সে মানুষকে যতটা আবেগ দিয়ে এবং হচ্ছে মজা দিয়ে একটু বিনোদন দিয়ে চেষ্টা করে সকলকে হাসি খুশি রাখার জন্য। তো আমরাও চেষ্টা করি আমাদের ভোলাকে নিয়ে সুন্দর করে ভিডিও করে। অনেকেই আছে প্রবাস থাকে, তারা নিজের দেশকে ভালোভাবে দেখতে পারে আমাদের মাধ্যমে। আপনারা হয়তো দেখেন রিলস ভিডিও এক মিনিট কিংবা ব্লগ ভিডিও দুই তিন মিনিট, কিন্তু এই দুই তিন মিনিট এক মিনিটের ভিডিও যে কতটা পরিশ্রম করা লাগে শুধু যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই জানে।
টাটকা মাছ সবগুলো কয়টা কিনছেন?
কিনছি তো অনেক
অনেক টাকা। আচ্ছা, কয়টা বললো না? মানে কয়টা টাকা কিনতে গেলাম আমি? এই যে আরো মাছ, এখানে আরেকটা বড় টাকি মাছ দেখলাম। ওয়াও, এই দেন বাবা রে বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে ঠান্ডা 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 ঠান্ডা।
ঠান্ডা। আপনাদেরকে আরেকজনের কথা না বললেই নয়, ইউনিক শুভ ভাই আসলে খুবই মজার মানুষ। ভিডিওতে যতটা দেখতেছেন যে সে মজা করতেছে, আমাদেরকে হাসি ঠাট্টার ভিতরে রাখতেছে। আবার বিন ইসলাম ভাই শুটিংয়ের ভিতরে আমাদেরকে অনেক সময় গা লাগালিও করে। আসলে এটা আমরা খুবই ভালোভাবেই নেই, কারণ যত টাইট হবে ততই সুন্দর হবে। তো যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সঠিক কাজগুলো এবং সঠিক আমাদের ভোলাকে নিয়ে আমরা ভালোভাবে কাজ করতে পারি, আগাইতে পারি। আমাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন যে আমাদের পরিশ্রমটা কত। আর সবচেয়ে ভালো লাগার কারণ হচ্ছে যেই সময় আমরা পরিশ্রম করার পরে যেই সময় আমাদের ভিডিওটা সবার কাছে ভালো লাগে, ওই সময় সবাই কমেন্টে জানায় যে ভিডিওটা ভালো হয়েছে। তো ওই সময় আমাদের কাছে সবচাইতে ভালো লাগার কারণ। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাবেন কেমন হয়েছে। আসলে আমরা চেষ্টা করি আমাদের ভোলাকে নিয়ে ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের পাশে সবসময় থাকবেন আশা করি। আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলে থাকি যে সবাই ঠিকমতো নামাজ পড়বেন আর সবসময় আমাদের জন্য দোয়া করবেন যে আমরা আমাদের ভোলাকে পুরো বিশ্বের কাছে ছড়িয়ে দিতে পারি। অনেকেই অপেক্ষায় আছে এই শুটিংয়ের ভিডিওটা কবে আসবে, তাদেরকে বলি খুব শীঘ্রই এই ভিডিওটা আসবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে পাশে থাকবেন, আমি অবশ্যই জানিয়ে দেবো। আর এল এন এল এ বিন ইসলাম ভাইয়ের একটা পেজ আছে, ওই পেজটিও ফলো করবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সোহান ভাইয়ের ট্রাভেল সোহান ফলো করবেন।
আরেকটা তেলাপিয়া চাই।
তারপর হচ্ছে সাইফুল ভাইয়ের ভোলা কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ, ওইটাও ফলো করতে পারেন। তারপর রাকিব ভাইয়ের চলতি ভোলা, তারপর হচ্ছে শাহিন ভাইয়ের কলমিজোন। আসলে সবাই নামগুলো বলতে পারতেছি না, যারাই ভোলার রয়েছে সবাইকে সাপোর্ট করবেন, দেখবেন যে ভালো কিছু পাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি শেয়ার করবেন, কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাবেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসলে আমরা ভোলার প্রতিনিধি, আমরা ভোলাকে নিয়ে কাজ করি। অবশ্যই ভোলাকে যদি রিপ্রেজেন্ট করতে হয় অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমরা ভিডিও মেক করি, তারপর হচ্ছে শুটিং করি। তো আসলে কতটা কষ্ট আজকে বুঝতে পারছেন আশা করি। আর দুই মিনিটের ভিডিও কতটা সময় লাগে, কতদিন সময় লাগে। তো আজকে আমার ফ্রেমে আমি সকলকে বন্দি করার চেষ্টা করতেছি। আমার কাছে যাদের যাদের ছবি আছে, যারা ভোলা জেলাকে নিয়ে রিপ্রেজেন্ট করে, কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের ছবিগুলো আমি মেক করলাম। তো অবশ্যই যদি আপনারা দেখে থাকেন, যারা আমার ফ্রেমে আছেন অবশ্যই দেখে থাকলে একটা কমেন্ট করবেন, আশা করি ভালো লাগলে একটি শেয়ার করবেন, লাইক করবেন। আমি আসলে সবাইকেই ভালোবাসি, আমার কাছে সবাই সেরা, আমার থেকেও সবাই সেরা আমি মনে করি। আমি সবার ছোট, আমি সবাই থেকে শিখতেছি। যারা আমাদের প্রতিটা ভিডিও দেখেন এবং ভিডিওর জন্য অপেক্ষা করেন তাদেরকে বলতেছি, আসলে যাদেরকে দেখতেছেন মন থেকে আমি সবাইকে খুবই ভালোবাসি। তো আমাদের জন্য দোয়া করবেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। এই ফ্রেমে আমি সবাইকে বন্দি করে রাখলাম যাদের যাদের ছবি আমার কাছে আছে। তো সবাই ঠিকমতো নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।